তার আগে তার ঠ্যাংটাকেও ভেঙে দেবে কেন সেটাই রেখে যায় ওই শুভেন্দু।
কেন
কেন এরকম কথা সহ্য করবে কে? এটা তো অগণতান্ত্রিক কথা, এটা তো কি নাম অফেন্সিভ কথা। এটা ভারতবর্ষের ওই মানে ইন্ডিয়ার পিনাল কোডের মানে অধিকারের উপর হস্তক্ষেপ হচ্ছে। শাস্তিমূলক কথা তিনি বলতে তিনি কে এসব কথা বলা, তারপর কেস হওয়া দরকার। কেউ কেউ এফআইআর করুক, তাতে সে যেন কাঠগড়ায় দাঁড়ায়। বিধানসভায় ওই আপনার ছেলে মানে ছেলে খেলা বা অন্যায় পদক্ষেপ করেছে বলেই তাকে বহিষ্কার করা হয়েছে। এগুলো মানুষ বুঝুক যে ওর ক্যান্সার, এই ক্যান্সার অপারেশন করতে হবে, এই যে জন্ডিস বা ইনফ্লুয়েঞ্জা নয়, এটা ক্যান্সার।
ঠ্যাং ভেঙে দেওয়ার হুঁশিয়ারি দর্শক, ঠ্যাং ভেঙে দেওয়ার হুঁশিয়ারি। আজকে এই হুঁশিয়ারি দিয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, আপনারা জানেন যে গতকাল শুভেন্দু অধিকারী একটা মন্তব্য করেছেন বিধানসভার গেটের সামনে, যেটা নিয়ে একেবারে তোলপাড় পরিস্থিতি। আজকে আপনারা শুনেছেন, আমি নিজেও একটা ভিডিও করেছি। টিএমসি এমএলএ হুমায়ুন কবির একটা হুঁশিয়ারি দিয়েছেন, জিহাদকে স্মরণ করিয়ে উনি বলেছেন যে দেখে নেব, আমরা 42 জন মুসলিম এমএলএ আছি আর ওনারা 66 জন, তবে আমরা দেখে নেব, কারণ জিহাদে 3000 সৈন্য নিয়ে 13,000 শত্রুপক্ষকে পরাস্ত করেছিলেন নবীজি, তো আমরাও পারি, আমরা দেখিয়ে দেব বিধানসভাতে শুভেন্দু অধিকারী যদি না ওই মন্তব্য প্রত্যাহার করেন। তো দর্শক, এই নিয়ে আমি একটা ভিডিও করেছি, উনি কি বলেছেন হুমায়ুন কবির সেটা শুনে নেবেন। আমি ওখানে ডিটেলস দেখিয়েছি, ওনার বক্তব্য শুনিয়েছি এবং উনি আগে কি বলেছিলেন সেটাও শুনিয়েছি, ডিটেলস আগের ভিডিও দেখে নেবেন। তো আজকেও শুভেন্দু অধিকারী ব্যাখ্যা দিয়েছেন যে উনি কি বলতে চেয়েছেন। আমি এই বিষয়টাও আমি ওখানে বলেছি। দর্শক, আজকে কি ব্যাখ্যা দিয়েছেন শুভেন্দু অধিকারী ওই মুসলিম এমএলএদেরকে বিধানসভা থেকে তুলে আনার জন্য, তুলে ফেলার জন্য, সেটাও দর্শক বলেছি, দেখে নেবেন। তো শুভেন্দু অধিকারী ওই যে মুসলিম এমএলএ সম্পর্কে যে মন্তব্যটা করেছেন বা মুসলিম এমএলএ এই শব্দবন্ধ নিয়ে যে মন্তব্য করেছেন, তার মানে নানান সব রিয়াকশান দেখছি মুসলিম মহল থেকে দেওয়া শুরু হয়েছে। তাদের মধ্যে টিএমসি এমএলএ সিদ্দিকুল্লাহ চৌধুরী এই কথা বলেছেন যে তার আগে ওর ঠ্যাংটা মানে যদি কেউ ভেঙে দেয়, শুভেন্দু অধিকারীর নাম নিয়েই উনি বললেন। তারপরে বললেন, যখন বলা হলো যে কেন, মানে আর একটা যখন প্রশ্ন করা হলো, উনি বললেন যে কে এসব সহ্য করবে নাকি, এটা বললেন না যে মানে এমন অগণতান্ত্রিক কথা বা এইসব, তো এইসবের জন্য আর কি ঠ্যাং ভেঙে দেওয়ার কথাটা উনি বললেন। কিন্তু আমার প্রশ্ন যে শুভেন্দু অধিকারী একটা মন্তব্য করেছেন অগণতান্ত্রিক, তার বিরুদ্ধে এই করা উচিত, সেই করা উচিত, এফআইআর করা উচিত, আইনের দরজায় দাঁড় মানে কাঠগড়ায় দাঁড় করানো উচিত, ঠিক আছে, ওগুলো বলেছেন, ওগুলো আইনি কথা। কিন্তু শুরুতে আপনি যে কথাটা বললেন ঠ্যাং ভেঙে দেওয়া উচিত, এটা কোন আইনে পড়ে? এটা কোন আইনে পড়ে? ওটা তো লেঠেল আইনে পড়ে, লেঠেল আইন। কারণ ঠ্যাং ভেঙে দেওয়ার কথা আপনি বলছেন কি করে? কেউ যদি কেউ ঠ্যাং ভেঙে দেবেন? আপনার লোক আছে নাকি ঠ্যাং ভেঙে দেওয়ার? আপনি কি করে বলছেন ঠ্যাং ভেঙে দেওয়ার কথা? আপনি একজন এমএলএ, আপনি বলছেন কেউ ঠ্যাং ভেঙে দিতে পারে। কে আপনি বলা মানে এটা উৎসাহিত করা যে শুভেন্দু অধিকারীর ঠ্যাংটাকে ভেঙে দাও। আপনি হয়তো ডিরেক্টলি বলছেন না, কিন্তু আপনার মুখে যদি এই ধরনের কথা বের হয়ে আসে একজন এমএলএ হয়ে, তার মানে ঠ্যাংটা ভেঙে দেওয়ার ক্ষেত্রে আপনি উৎসাহ করছেন বা একটা মানে প্ররোচনা আপনি দেওয়ার চেষ্টা করছেন শুভেন্দুকে আক্রমণ করার জন্যে। তাছাড়া আর কি ব্যাখ্যা হতে পারে? আপনি ঠ্যাং ভেঙে দেওয়ার হুঁশিয়ারিটা কী করে দিচ্ছেন একজন এমএলএ হয়ে? ওনার মন্তব্য নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে, ওই যে বললেন কেউ একজন এফআইআর করুন, হ্যাঁ করুন, আপনি নিজেও তো এফআইআর করতে পারেন, আপনি তো নিজেও শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে এফআইআরটা করতে পারেন। কেউ একজন করুন কেন, আপনি নিজে করুন, আইনি প্রশাসক এগোন। উনি তো টিএমসি এমএলএ বলে কথাটা বলেছেন, আপনি তো এমএলএ, যদিও উনি টিএমসি এমএলএ এই এখনকার এমএলএর কথা বলেননি, 2026-এর পরে এমএলএদের কথা বলেছেন, এখনকার এমএলএদের সম্পর্কে বলেননি। তাতেও যদি আপনার মনে হয় যে আমি এখন প্রেজেন্ট এমএলএ, আমি এফআইআর করবো, অভিযোগ করবো, করুন না আপনি। কার অন্যদের কার খেয়ে দিয়ে মানে কাজ পড়ে আছে যে আপনাদের এমএলএ সম্পর্কে বলেছেন অন্য কেউ এফআইআর করবে, আপনি নিজে এফআইআর করুন, অভিযোগ করুন, অভিযোগ করুন, এফআইআর হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা হোক, যা যা বলছেন আইনি হবার হোক না, কিন্তু আপনি ঠ্যাং ভেঙে দেওয়ার কথাটা আপনি কি করে বলতে পারেন? ঠ্যাং ভেঙে দেওয়ার কথাটা আপনি কি করে বলতে পারেন যে ঠ্যাং ভেঙে দেবে কেউ? তার আগে কে ঠ্যাং ভেঙে দেবে? এত সহজ নাকি ঠ্যাং ভেঙে দেওয়া হবে? কিন্তু আপনি যেভাবে কথাটা বলেছেন, যদি সত্যি আগামী দিনে কোনো আক্রমণ হয় লাঠিসোঁটা নিয়ে, ঠ্যাং ভাঙা ইত্যাদি, তাহলে ধরতে হবে সেটা হয়েছে আপনার ইন্ধনে, তার দায় কিন্তু আপনাকে নিতে হবে, কারণ আপনি নিজে এটাকে মন্তব্য করে বিষয়টাকে উস্কেছেন, এর দায় কিন্তু আপনাকে নিতে হবে। তবে দর্শক, পরিস্থিতি যেদিকে যাচ্ছে, আমি তো খুবই খারাপ অবস্থা দেখতে পাচ্ছি রাজ্যের পরিস্থিতি, জানি না কি হবে শেষ পর্যন্ত। ভোট তো এগিয়ে আসছে, তার আগে কি পরিস্থিতি হবে বা ভোটের আগেই এখানে 356 বা অ্যাটলিস্ট 355 লাগু করতে হবে কি না সেটাও দেখার রয়েছে। পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে অন্যদিকে এগোচ্ছে। আর আপনারা দেখেছেন আজকে টিএমসি নেত্রী তথা মুখ্যমন্ত্রী বিধানসভাতে অনেক কথা বলেওছেন। শুভেন্দু অধিকারীরা হিন্দুদের ওপরে নির্যাতন, নিপীড়ন এইসব নিয়ে কথা বলছেন, তো সেক্ষেত্রে একটা মন্তব্য করেছেন, সেটাকে নিয়ে মমতা ব্যানার্জি আবার এমন মন্তব্য করেছেন, তাতে উৎসাহিত অবশ্যই হয়েছে এই সেকশনটা, মুসলিম সেকশনটা। ফলে এখন দুইয়ের মধ্যে বড় কোনো গণ্ডগোল হয়ে যাবে কি না, এই ধরনের কথাবার্তা যা সব চলছে জানি না। আর যদি বড় কোনো গণ্ডগোলের দিকে বিষয়টা এগোই তাহলে মানে কন্ট্রোলে নিতে হবে, রাজ্যের আইন শৃঙ্খলাকে কন্ট্রোলে নিতে হবে। যদি ভোট পর্ব মানে কমপ্লিট করতে হয় কন্ট্রোলে নিয়ে ভোট পর্ব কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু রাজ্যের হাল খুব একটা ভালো ঠেকছে না, ভালো লাগছে না। মানে ভোটের অন্তত 6 মাস আগে থেকে রাজ্যের আইন শৃঙ্খলা কেন্দ্রীয় সরকারের হাতে নিতে হবে, অ্যাটলিস্ট পুলিশিং ব্যবস্থাটা নিতে হবে। 356 না হলেও 355টা কমসে কম করতে হবে, নাহলে যা সব হুঁশিয়ারি মানে হুঁশিয়ারি টুশিয়ারি সব চলছে, বড় গণ্ডগোল হতে পারে, বড় গণ্ডগোল হতে পারে। দর্শক বলবেন যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে, যে হুঁশিয়ারি দিয়েছেন সিদ্দিকুল্লাহ চৌধুরী কারো নাম করে, যে কেউ করতে পারেন এরম করে, তো এই কথার কি ব্যাপার, কতটা বলতে পারেন অবশ্যই বলবেন দর্শক, যা বলার বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।